আমাদের মতো মাদের যখন মাছ মাংস ডিম কিছুই খেতে ইচ্ছা করে না, কিছুই আর মুখে ভালো লাগছে না, কিন্তু বাচ্চারা অনেক জিদ করছে যে মাছের ঝোল খাবো, মাছ দিয়ে ভাত খাবো, তখন কি করা যায়? তখন তোমরা এই রেসিপিটা বানিয়ে খাবে, খেতে খুব দারুণ লাগে, পুরোপুরি মাছের ঝোলের মতো। নমস্কার বন্ধুরা, আমি মমিতা, Moumita's Kitchen থেকে আজকে নিয়ে চলে এসেছি মসুর ডালের বড়ার রেসিপি, যেটা খেতে খেতে পুরোপুরি মাছের ঝোলের মতো। এটার জন্য মসুর ডালটাকে আগে থেকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। নর্মাল যেটা লাল ডাল আছে মসুর ডাল, ওটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর একটা মিক্সারে পেস্ট বানিয়ে নিলাম। ওটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে বড়া বানিয়ে নেব। যে বড়ার ভিডিওটা করতে তোমাদের জন্য ভুলে গেছি আমি, খুব দুঃখিত এটার জন্য আমি। তারপর কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কালো জিরো ফোড়নে দিয়ে, তারপর দিয়ে দেবো আমি পেঁয়াজ ক্রাশ করে দিয়ে দিয়েছি। একটু নাড়িয়ে চাড়িয়ে এটার মধ্যে দিয়ে দেবো টমেটো ক্রাশ করে। এটা তোমরা মিক্সারে পেস্টও করে নিতে পারো, আমি ক্রাশ করে নিয়েছিলাম। তারপরে টমেটোটা দিয়েও পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে দিলাম। তারপর এটার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা চেরা কাঁচা লঙ্কা। আমরা একটু ঝাল ঝাল সবজি খেতে পছন্দ করি, এর জন্য বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা একটু কম দিলেই পারবে। তারপর নাড়িয়ে চাড়িয়ে এটার মধ্যে দিয়ে দেবো একটা গোলা মশলা। গোলা মশলাটার মধ্যে আছে নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার, সামান্য একটু জল দিয়ে গুলে রেখেছিলাম। ওই গোলা মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে মশলাটা সুন্দরভাবে কষে যায়। কিছুক্ষণ পর ঢাকা তুলে যখন মশলাটা ভালোভাবে কষে যাবে, মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন ভালো করে মিক্স করে দেওয়া। মিক্স করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো এটার মধ্যে বেশ খানিকটা জল। জল দেওয়ার জন্য বেশ খানিকটা ঝোল হয়ে যাবে। আর ঝোলটা একটু বেশি করে রাখবো, কারণ বড়ায় অনেক ঝোলটা চুষে নেয়, পরে পরে ঠান্ডা হয়ে গেলে ঝোল আর থাকে না, এই জন্য বেশ করে জল দিয়ে দেবো। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর কারো কোনো নতুন ভিডিও দেখতে ইচ্ছা করে আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই নিয়ে আসার চেষ্টা করব। দিয়ে দিলাম বেশ খানিকটা জল, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঝোলটাকে ফুটতে দেবো কিছুক্ষণের জন্য। যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি যে বড়াটা ভেজে রেখেছিলাম ওই বড়াটা দিয়ে দেব। বড়াটা দিয়েও বড়াটাকে একটু কতক্ষণ ফুটতে দেবো, যাতে বড়াটার ভিতরেও ঝোলগুলো ঢুকে যায়, বড়াটা খেতে খুব দারুণ লাগে। বাস কিছুক্ষণ বড়ার ঝোলটা ফুটে উঠলে এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কলি আর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলে বাস রেডি হয়ে গেলো বড়ার ঝোলের রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে খুব দারুণ হয়েছিল। তোমরা এভাবে বাচ্চাকে বানিয়ে খাও, বাচ্চা আর বলবেই না যে মাছ খাবো মাংস খাবো, এভাবেই বলবে বড়ার ঝোল বানাও, খেতে খুব দারুণ হবে।
তোমরা এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে। আর আমার তো এটা খুব দারুণ লেগেছে, আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো তোমাদের কেমন লেগেছে ওটা জানার জন্য। দেখো বড়াটা অনেক গরম ছিল, আমি ভাঙতেই পারছিলাম না, অনেক গরম ছিল, কিন্তু খেতে খুব দারুণ হয়েছিল, খুব দারুণ হয়েছিল। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, তোমরা কমেন্ট করবে।